এই মাফলারটি নিয়ে আজকে কথা বলবো। এই মাফলারের কারণে পুলিশ আমাদেরকে arrest করেছে। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু গোপন সত্য কথা শেয়ার করব। বর্তমানে সৌদি আরব এবং ফিলিস্তিনের অবস্থান কেমন তা আপনাদের জানা অত্যন্ত জরুরি। এই জন্য এই বার্তাটি এই মানুষগুলোর জন্য হলেও আপনারা একটু শেয়ার করে দিবেন। আমার হাতে যে মাফলারটি দেখতে পাচ্ছেন, এই মাফলারটির কারণে আমরা পুলিশের কাছে arrest হয়েছি। তবে বাংলাদেশি পুলিশ নয়, সৌদি আরবের পুলিশের কাছে আমরা arrest হয়েছি। কারণ এই মাফলারটির মধ্যে ফিলিস্তিনের পতাকা রয়েছে এবং মুসলমানদের ভালোবাসার জায়গা মসজিদুল আকসার ছবি রয়েছে। কিছুদিন আগে আমরা ওমরার জন্য বাংলাদেশ থেকে রওনা করি। তখন আমাদের মুয়াল্লিম সাহেব প্রত্যেক পুরুষদেরকে বিমানবন্দরে গিয়ে একটি করে এই ফিলিস্তিনির পতাকা এবং বাইতুল মাকদাস সম্বলিত যেই মাফলার রয়েছে, এই মাফলারটি উপহার দিয়েছেন। তো সে মাফলারটি যার যার মতো পরে আমরা রেখে দিয়েছি। একদিন আমরা মসজিদে কুবা জিয়ারতের উদ্দেশ্যে রওনা করলাম। মসজিদে কুবার বাউন্ডারির ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আমাদের কাফেলার মধ্যে তিরিশ জন লোক ছিল। তিরিশ জনের মধ্য থেকে দুজনকে সৌদি আরব পুলিশ arrest করলেন। যে দুজনকে arrest করা হয়েছে তাদের মধ্য থেকে একজন ছিলেন ডাক্তার, আর আরেকজন ছিলেন চোদ্দ থেকে পনেরো বছরের একজন হাফেজে কোরআন, যে সবে মাত্র হেফজ শেষ করেছে। তিনি হলেন আমাদের মুয়াল্লিম সাহেবের ছেলে। সে হেফজ শেষ করার পরে বাবা বলেছেন, তোমাকে আমি উপহার হিসাবে ওমরা করতে নিয়ে যাব। তো এই দুজনকে পুলিশ arrest করা হলো। arrest করার পরে তাদেরকে ভিতরে এমনভাবে ভিতরে নিয়ে যাওয়া হলো যে আমরা বাহির থেকে কিছুই দেখতে পাচ্ছি না। তো আমরা যখন কথা বলার চেষ্টা করলাম তখন তারা আমাদেরকে এটা বুঝালেন যে আমরা নাকি ফিলিস্তিনের এজেন্ট। এই মাফলার দেখে তারা বুঝাতে বুঝতে পেরেছেন যে আমরা ফিলিস্তিনের এজেন্ট, আমরা এখানে কিছু করার জন্য এসেছি। এজন্য তারা সতর্কতা স্বরূপ আমাদেরকে arrest করেছেন। তো বললেন যে আমরা উপরে কথা বলছি, আপনাদের ছবি তুলে তারপরে ছবিগুলো ওখানে পাঠানো হয়েছে, যে এই ছবিগুলো দেখে তারা যদি বলে যে arrest করার জন্য বা রাখার জন্য তাহলে রেখে দেবে, অন্যথায় ছেড়ে দেবে। তো দীর্ঘ আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল, এখন আমরা কোনো খবর পাচ্ছি না, বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি রৌদ্রের মধ্যে। অথচ আমরা যেই জায়গার মধ্যে মসজিদে কুবায় নামাজ পড়ব, আমরা একটু জিয়ারত করব, মনের আকুতি মিলিয়ে আমরা যেই জায়গাটার মধ্যে একটু ইবাদত করার চেষ্টা করব, সেই জায়গার মধ্যে আমাদেরকে এতটা টেনশনের মধ্যে পড়তে হয়েছে শুধুমাত্র এই মাফলারটার জন্য। কিন্তু এখন অত্যন্ত দুঃখের বিষয় হলো এই যে যেই জায়গাটা হলো মুসলমানদের প্রাণকেন্দ্র, যেখানে খানায় কাবা রয়েছে, যেই জায়গার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক রয়েছে, ওই জায়গার মধ্যে সারা বিশ্বের মুসলমানরা তাদের থেকে সহানুভূতি পাবে, অথচ সেটা না পেয়ে ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস করতে করতে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে।
সেই ফিলিস্তিনের জন্য মায়া তো করার দূরের কথা, বরং তো আমাদেরকে এজেন্ট বানিয়ে আমাদেরকে arrest করে ভিতরে নিয়ে গেলেন। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা দেখেছেন গাজা যখন একেবারে টোটালি শেষ করে দেওয়া হলো, ওই সময়ে নেতানিয়াহু ফোনে সৌদি আরবের বাদশার সাথে অথবা যে কোনো আমলার সাথে তিনি ফোনে কথা বলেছেন এবং হাস্যোজ্জ্বলভাবে তারা একে অপরকে ধন্যবাদ জানাচ্ছেন। এমনকি খানায় কাবার যিনি ইমাম আব্দুর রহমান সুদাইস, তিনিও কিন্তু এই ইসরায়েলের পক্ষ নিয়ে একটা বার্তা দিয়েছেন।
هذا ولله الحمد والمنة إلى مرافق الأمن.
এখন আসেন ভাই মূল পয়েন্টে। যদি সৌদি আরব ফিলিস্তিনকে সহযোগিতা করতেই চাইতো, তাহলে তারা কিন্তু অনেকভাবেই সহযোগিতা করতে পারত। ধরলাম তারা নিজেরা সহযোগিতা করে না, শুধুমাত্র হেরেমে প্রবেশ করার যে রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে যদি শুধুমাত্র একটা বক্স তৈরি করে দিত যে ফিলিস্তিনকে সহায়তা করুন, তাহলে অন্যান্য রাষ্ট্রের মানুষগুলো শুধুমাত্র যদি এক রিয়াল করে দান করত, তাহলে এরকম কোটি কোটি মার্কিন ডলার ফিলিস্তিনের মধ্যে পৌঁছাতে সক্ষম হতো। মদিনা শরীফের মধ্যে হাজার হাজার দর্শনার্থীরা যাচ্ছে, জিয়ারতকারীরা যাচ্ছে, তারা এক রিয়াল করে দান করলে প্রতিদিন কত টাকা আসতো আপনি কি একটু ভাবতে পারেন? সেই কাজটাও তারা করেননি, বরঞ্চ করেনি তো না, বরঞ্চ আরো উল্টা তাদের বিরুদ্ধে কথা বলে আসছেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন।